আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটার টাইটেল দেখেই আপনারা বুঝতে পারতেছেন যে আজকে কোন ধরনের ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা দেখতে পাইতেছেন আমার পিছনে আমার বন্ধু বান্ধব, আমার বন্ধু বান্ধবদেরকে নিয়ে আজকে চলে যেতেছি আমরা শুক্রবার, শুক্রবারের জুমার নামাজের উদ্দেশ্যেই। মূলত উদ্দেশ্য হয়েছে আমাদের চান্দিনা থানার থানা মসজিদ, মডেল মসজিদ যেটাকে বলে, সেই মডেল মসজিদের উদ্দেশ্যে। কারণ আমাদের আজকে নিয়তে হয়েছে চার বন্ধু মিলে আজকে আমরা মডেল মসজিদে জুমার নামাজ পড়ব, তার জন্য ওই উদ্দেশ্যে রেডি হয়ে বাইর হয়ে গেলাম একটা অটো নিয়ে। অটো নিয়ে বাইর হওয়ার পথে আমাদের সময় একদম ছিল কম। তার পাশাপাশি আমরা যাওয়ার পথে দেখি একটা অটো নষ্ট, সিএনজি নষ্ট হয়ে গেছে। তার জন্য ওই সিএনজিটাকে আমরা আবার আমার এক বন্ধু পা দিয়ে ঠেলে ধরে রাখছে, আর এক ড্রাইভারে চালাইতেছে গাড়িটা। তার জন্য আমাদের এদিকে এমনিতেই সময় কম ছিল, তারপর আবার সময় আরও বেশি দেরি হয়ে গেছে। তার জন্য আমাদের ড্রাইভারটাকে বলছিলাম যে একটু জলদি চালাও, আমাদের নামাজ টাইম অতি নিকটে, আমরা নামাজ পড়তে চলে যাব। তার জন্য নামাজের উদ্দেশ্যে আমরা দেখতে পাইতেছেন যে আস্তে আস্তে আমরা চলে আসলাম থানা মসজিদ, আমাদের যেই মাদিয়া মডেল মসজিদ, ওই মডেল মসজিদের সামনে আমরা চলে আসছি আমাদের নামাজের উদ্দেশ্যে। মসজিদের সামনে আইসা আমাদের গাড়িটাকে পার্কিং করার পরে সবাই গাড়ি থেকে নামার পরে সবাইকে বলে দিলাম যার অজু নেই তারা অজু করে চলে আসো। আমি চলে যাই মসজিদের উদ্দেশ্যে, কারণ আমি বাসা থেকে অজু করে আসছি।
উপজেলা মডেল মসজিদে শুক্রবারে জুমার নামাজ পড়তে হে আল্লাহ আপনি কবুল করেন গরিবের হেফাজত দিনকে,
আমিন।
يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون।
আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা নামাজটুকু আদায় করে দুপুরে লাঞ্চের জন্য একটা হোটেলে চলে আসলাম।
কি দরকার ছিল ভাই?
দেখি দেখি দেখি।
না সবাই না, বলে দেন মানে
তুই না করলে কি দরকার? দেওয়ার দরকার নাই, তোদের আবার আবার কষ্ট করে দিতে হবে।
না দেন মানে ডাইরেক্ট খাইলে
ফর্মালিটি না, ফর্মালিটি না আমার লগে মারে না, বুঝলি না? লাগলে লয়ে লিবা, ফর্মালিটি কইলে খাই ভাইবা না।
আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে দুপুরের লাঞ্চটুকু শেষ করার পরে আমার ছোটো ভাইয়েরা বলতেছে যে ভাই আজকে শুক্রবার রাতে আছে, লন একটু কোথাও ঘুরতে যাই। তার জন্য তাদেরকে নিয়ে আমাদের চান্দিনা থানার আপন বাড়ি পার্ক এবং রিসোর্টে চলে আসলাম। রিসোর্টে আসার পরে ডান দিকে কাউন্টার, টিকিট কাউন্টার, বাম দিকে আছে গেস্ট হাউস। এই দৃশ্যটা আপনাদের সামনে তুলে ধরলাম। তার পাশাপাশি চারজনের একটা টিকিট কেটে ফেললাম। এই সেই রোডের দৃশ্য, আমাদের গ্রাম সাইডের রোডগুলা অসাধারণ সৌন্দর্য। কথায় আছে যেখানে নদী নেই সেখানে খালি নদী। তবে এই কথাটার মানে হয়েছে আমাদের থানার ভিতরে কোনো রিসোর্ট নেই, তার কারণে আমাদের এই ছোট রিসোর্টটাই অসাধারণ আমাদের কাছে মনে হইতেছে।
কেন সবার গার্লফ্রেন্ড আছে, আমার একটা গার্লফ্রেন্ড নাই? আমার একটা বউ নাই।
আমার একটা বউ নাই।
আপনারা জানেন হয়তো আমরা মূলত অনলাইনে কন্টেন্ট তৈরি করি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। অবশ্য ওই বিনোদন দেওয়ার জন্যই আমরা আজকে এই পার্কে আসা, কারণ আমাদের বিনোদনের জন্য, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমরা একটা ভিডিও তৈরি করতে হয়। ভিডিও তৈরি করার জন্য আমাদের একটা ভালো প্লেস দরকার ছিল, তার জন্য ওই প্লেসটা আপনাদেরকে তুলে ধরার জন্য আমরা মূলত এই পার্কে আসা আজকে। পার্কে যাওয়ার পরে শুটিং তো করবই, তার জন্য একটু বিনোদনও দরকার ছিল। তার জন্য তারা দেখতে পাইতেছেন বাচ্চাদের রাইড নিয়ে তারা বড়রাই খেলাধুলা করতেছে, এটাও একটা বিনোদনের মধ্যে পড়ে। আপনারা দেখতে পাইতেছেন যে আমি কিভাবে ভিডিও করবো, কিভাবে শুটিং হবে সেটার জন্য পরামর্শ চলতেছে এই জায়গায়। তার পাশাপাশি আমার ছোট ভাইটা গিয়া আবার দোলনায় দোলনা খাইতেছে, তার সামনে একটা মেয়ে ছিল, ওই মেয়ের সাথে মজা নিতেছে। সেটা দেখেই আমিও আবার একটু ভিডিও করে রাখলাম। আপনারা দেখতে পাইতেছেন। তার পাশাপাশি এখানে আপনারা পার্কে ঢোকার পরে আপনারা অন্য কোনো পশু পাখি পান আর না পান, তবে রাধাহাঁসগুলা দেখার মতোই ছিল। রাধাহাঁস নিয়ে দেখতে দেখতে আমার ছোটো ভাইটা রাধাহাঁসের সাথে দুষ্টামি শুরু করে দিছে ক্যারাটেক মাস্টার হিসাবে। আমি আপনাদেরকে একটা কথা বলে রাখতে চাই, যারা বড় পার্কে ঘুরে অভ্যস্ত তারা আবার এত ছোট রিসোর্টে এসে বিনোদনটা কমই পাবেন।
তোমারে বিস্কুট কিনা দিমু, আলতা কিনা দিমু,
চকলেট দিমু।
আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমাদের শুটিংয়ের কিছু দৃশ্য এই ভিডিওতে তুলে ধরা হয়েছে। যাদের এই ভিডিওটা দেখে ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।